Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো RPF CONSTABLE পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য আমার চোদ্দো নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত জাতীয় সঙ্গীত বন্দে মাতরম নিচের কোন উপন্যাসের অংশ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত জাতীয় সঙ্গীত বন্দে মাতরম কোন উপন্যাসের অংশ? এটা হলো আনন্দমঠ উপন্যাসের অংশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসের অংশ। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা উপন্যাস আনন্দমঠ আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়েছিল এবং এটা সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে অনুপ্রাণিত হয়ে রচিত। বন্দে মাতরম প্রথম গাওয়া হয়েছিল জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে এবং এটা কত সালে হয়েছিল এই জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন? যেটা হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে। দেখো, এখানকার প্রত্যেকটা প্রশ্নই কিন্তু প্রিভিয়াস ইয়ারের। নেক্সট, ভারতের কোন শহরে প্রতি বছর হোলির দিনে বিখ্যাত এলিফ্যান্ট ফেস্টিভ্যাল পালিত হয়? ভারতের কোন শহরে প্রতি বছর হোলির দিনে বিখ্যাত এলিফ্যান্ট ফেস্টিভ্যাল পালিত হয়? এটা পালিত হয় রাজস্থানের জয়পুর। রাজস্থানের জয়পুর শহরে পালিত হয়। প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল সেটা হলো, প্রথম যে এশিয়ান গেমস সেটা হয়েছিল আমাদের নতুন দিল্লিতে, অপশন বি রাইট অ্যান্সার। কত সালে হয়েছিল প্রথম এশিয়ান গেমস? সেক্ষেত্রে হবে উনিশশো একান্ন সালে। ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছে। প্রথমটা হয়েছিল যেটা অর্থাৎ উনিশশো একান্ন সালের, এটা ভারতে হয়েছিল। আর দ্বিতীয়টা হয়েছিল উনিশশো বিরাশি সালে, এটাও হয়েছিল নতুন দিল্লিতে। নেক্সট, ভারতীয় সংবিধানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিধান কোন দেশ থেকে নেওয়া হয়েছে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে বিধান সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন থেকে নেওয়া হয়েছে। পঞ্চবার্ষিকী যে কৌশলের সূচনা প্রথম কোন দেশ করেছিল? সেক্ষেত্রে হবে এই সোভিয়েত ইউনিয়ন। কত সালে? উনিশশো আঠাশ সালে। কার নেতৃত্বে? জোসেফ স্ট্যালিনের নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন প্রথম পঞ্চবার্ষিকী কৌশলের সূচনা করেছিল। মহাত্মা গান্ধী তার অহিংসা অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেন কোথায়? প্রথম মহাত্মা গান্ধী অহিংসা অসহযোগ আন্দোলন শুরু করেন, এটা করেছিলেন দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধী প্রথম অহিংসা অসহযোগ আন্দোলন শুরু করেন। উনিশশো একান্ন সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত ছিল? দেখো, উনিশশো একান্ন সালের যে জনগণনা সেটা হলো স্বাধীন ভারতের প্রথম জনগণনা, স্বাধীন ভারতের প্রথম জনগণনা। তো এই জনগণনার সময় ভারতের সাক্ষরতার হার ছিল আঠারো দশমিক তিন তিন পার্সেন্ট, আঠারো দশমিক তিন তিন পার্সেন্ট, অপশন এ রাইট answer. এখান থেকে আর একটা প্রশ্ন হয় যে স্বাধীন ভারতের প্রথম জনগণনা অর্থাৎ উনিশশো একান্ন সালের জনগণনায় সেন্সাস কমিশনার কে ছিলেন? সেক্ষেত্রে হবে আর এ গোপালস্বামী। আর এ গোপালস্বামী ছিলেন সেন্সাস কমিশনার।
নিচের কোনটির কারণে কালাজ্বর নামক রোগ হয়? নিচের কোনটির কারণে কালাজ্বর নামক রোগ হয়? এটা হলো প্রোটোজোয়া। প্রোটোজোয়া নামক প্রোটোজোয়ার কারণে কালাজ্বর নামক রোগ হয়। বার্ডোছাম লোকনৃত্য কোন রাজ্যের? বার্ডোছাম লোকনৃত্য ভারতের কোন রাজ্যের? এটা হলো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের ফোক ডান্স। পাঞ্জাবের কোন শহর আগে রামদাসপুর নামে পরিচিত ছিল? পাঞ্জাবের কোন শহর আগে রামদাসপুর নামে পরিচিত ছিল? এটা পরিচিত ছিল অমৃতসর শহর। অমৃতসর শহর আগে রামদাসপুর নামে পরিচিত ছিল। সংবিধানের তিনশো সত্তর ধারার অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? এটা ক্ষুণ্ণ হয়েছে যে রাজ্যে সেটা হলো Jammu Kashmir, option B right answer. দেখো এগুলো হলো সবই কিন্তু রেলওয়ের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো এখানে এই প্রশ্নটা সম্ভবত দু হাজার আঠেরোর রেলের কোনো পরীক্ষার প্রশ্ন। তো তখন জম্মু কাশ্মীর কিন্তু রাজ্য ছিল, বর্তমানে কিন্তু জম্মু কাশ্মীর আর রাজ্য নেই, জম্মু কাশ্মীর বর্তমানে ইউনিয়ন টেরিটরির অন্তর্গত। ওকে, তো তখন সেই রাজ বলা হচ্ছে কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, তখন ছিল জম্মু কাশ্মীর রাজ্য। তো option B right answer. Next, নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়? নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়? এটা পাওয়া যায় প্লাস্টিড, প্লাস্টিড পাওয়া যায়। নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? এখানকার মধ্যে যেটা নয় সেটা হলো মায়ানমার। মায়ানমার কিন্তু সার্কের সদস্য নয়। সার্ক, যার ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation cooperation okay. এবং এটা স্থাপিত হয়েছিল কত সালে? সার্ক স্থাপিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। সার্কের সদর দপ্তর হলো নেপালের কাঠমান্ডু। সার্ক সদস্যভুক্ত দেশগুলো হলো ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলা ও আফগানিস্তান। আফগানিস্তান দু হাজার সাত সালে সার্ক সদস্যভুক্ত দেশ হয়। সার্কের যে প্রথম সম্মেলন সেটা হয়েছিল বাংলাদেশের ঢাকাতে, কত সালে? উনিশশো পঁচাশি সালে। ভারতের প্রথম বায়ো রিফাইনারি প্ল্যান্ট কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? ভারতের প্রথম বায়ো রিফাইনারি প্ল্যান্ট কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? এটা করা হয়েছিল পুনে, পুনে শহরে উদ্বোধন করা হয়েছিল। নিম্নলিখিতদের মধ্যে কে কখনোই ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেননি? নিম্নলিখিতদের মধ্যে কে কখনোই ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেননি? তিনি হলেন B R Ambedkar. B R Ambedkar কখনোই ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেননি।
দাদাভাই নৌরোজি করেছেন। একটা প্রশ্ন ছিল যে দাদাভাই নৌরোজি জাতীয় কংগ্রেসে কতবার সভাপতিত্ব করেছেন? দাদাভাই নৌরোজি জাতীয় কংগ্রেসে তিনবার সভাপতিত্ব করেছিলেন। প্রথমবার আঠারোশো ছিয়াশি সালে কোন অধিবেশনে? কলকাতা অধিবেশন। দ্বিতীয়বার আঠারোশো তিরানব্বই সালে কোন অধিবেশনে? লাহোর অধিবেশন। তৃতীয়বার উনিশশো ছয় সালে কোন অধিবেশনে? কলকাতা অধিবেশন। নেক্সট, নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না? নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না? এটা দামোদর। দামোদর কিন্তু ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না। নিচের কোনটি প্রাণীজ হরমোন? নিচের কোনটি প্রাণীজ হরমোন? দেখো এখানকার মধ্যে ইনসুলিন, ইনসুলিন হলো প্রাণীজ হরমোন। ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম হলো পরম এইট থাউজেন্ড, পরম আট হাজার, অপশন ডি রাইট অ্যান্সার। কত সালে পর্তুগিজরা গোয়া দখল করে? কত সালে পর্তুগিজরা গোয়া দখল করে? দেখো পর্তুগিজরা গোয়া দখল করেছিল পনেরোশো দশ, পনেরোশো দশ সালে পর্তুগিজরা গোয়া দখল করে। দেখো ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা এসেছিল? এই পর্তুগিজরা এসেছিল। এবং ভারত থেকে শেষে কারা গেছিল? এই পর্তুগিজরাই গেছিল। কারণ ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, তো সেই সময় গোয়া কিন্তু পর্তুগিজদের অধীনেই থেকে যায়। গোয়াকে আমাদের পর্তুগ ভারত গোয়াকে পর্তুগিজদের কাছ থেকে স্বাধীন করে কত সালে? সেক্ষেত্রে হবে উনিশশো একষট্টি সালে। পর্তুগিজদের কাছ থেকে গোয়া স্বাধীন হয়েছিল উনিশশো একষট্টি সালে। নেক্সট, উনিশশো সাঁইত্রিশ সালে জাতীয় কংগ্রেসের প্রথম গ্রামীণ অধিবেশন কোথায় সংগঠিত হয়েছিল? জাতীয় কংগ্রেসের যে প্রথম গ্রামীণ অধিবেশন সেটা হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। সেটা কোথায় হয়েছিল? Faizpur, option D right answer, ফৈজপুরে অনুষ্ঠিত হয়েছিল। এবং এই অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? জওহরলাল নেহেরু। উনিশশো তিয়াত্তর সালের কেশবানন্দ ভারতী মামলায় প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে প্রস্তাবনা ড্যাশ, প্রস্তাবনা কি করা যাবে না বা কি করা যাবে এরকম। তো উনিশশো তিয়াত্তর সালের কেশবানন্দ ভারতী মামলায় প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে প্রস্তাবনা সংশোধন করা যেতে পারে, অপশন বি রাইট অ্যান্সার, সংশোধন করা যেতে পারে। মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় তিরিশে জানুয়ারি, কত সালের তিরিশে জানুয়ারি? মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি, উনিশশো আটচল্লিশ। প্রথম সোশ্যাল মিডিয়া সাইট কোনটি? প্রথম সোশ্যাল মিডিয়া সাইট কোনটি? এটা হলো সিক্স ডিগ্রিজ, সিক্স ডিগ্রিজ হলো প্রথম সোশ্যাল মিডিয়া সাইট।
ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন আছে। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন আছে B S F, B S F border security force, option B right answer. এবং ভারত পাকিস্তানের সীমান্তে ভারতের দিকে মোতায়েন থাকে এই বিএসএফ। ভারত চায়নার সীমান্তে ভারতের দিকে মোতায়েন থাকে কে? I T B P, I T B P Indo Tibetan Border Force. এরপর থাকে ভারত এবং নেপাল, ভারত নেপাল সীমান্তে ভারতের দিকে পহরায় থাকে এসএসবি, সশস্ত্র সীমা বল। ভারত ভুটান, ভারত ভুটান সীমান্তে ভারতের দিকে পহরায় থাকে এই এসএসবি। ভারত মায়ানমার সীমান্তে ভারতের দিকে পহরায় থাকে কে? আসাম রাইফেল। নেক্সট, নিম্নলিখিত মৌলিক অধিকারগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধান দ্বারা নিশ্চিত করা যায় না? ভারতীয় সংবিধান দ্বারা নিশ্চিত করা হয় না ব্যবসার অধিকার, option D right answer. The third pillar বইটি লেখককে? The third pillar বইটির লেখককে? এই বইটি লিখেছেন রঘুরাম রাজন, রঘুরাম রাজন। এবং তিনি হলেন ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। তিনি কততম গভর্নর ছিলেন? তেইশতম গভর্নর ছিলেন এবং তিনি দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। ব্রিটিশ সরকারের কোন সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে লালা লাজপত রায় মারা যান? ব্রিটিশ সরকারের কোন সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে লালা লাজপত রায় মারা যান? তিনি সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তিনি মারা যান। ভারত ছাড়ো আন্দোলনের সময় অরুণা আসাফ আলী কোথায় জাতীয় কংগ্রেসের পতাকা উত্তোলন করেছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সময় অরুণা আসাফ আলী কোথায় জাতীয় কংগ্রেসের পতাকা উত্তোলন করেছিলেন? এটা করেছিলেন বোম্বাই, বর্তমানে নাম Mumbai, option D right answer. Tsangpo এবং ডিহং কোন নদীর অন্য নাম? সাংপো এবং ডিহং কোন নদীর অন্য নাম? এটা হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীর অন্য নাম হলো সাংপো এবং ডিহং। গৌতম বুদ্ধের জন্মস্থান হলো, গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান হলো লুম্বিনী। লুম্বিনী হলো গৌতম বুদ্ধের জন্মস্থান। পলাশির যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। পলাশির যুদ্ধে ইংরেজদের হয়ে নেতৃত্ব নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। কোন দিনটি ভারতে জাতীয় প্রযুক্তি দিবস হিসাবে পালিত হয়? কোন দিনটি ভারতে জাতীয় প্রযুক্তি দিবস হিসাবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর এগারোই মে। হল্ট ম্যাকেঞ্জি ভারতে রাজস্ব সংগ্রহের জন্য নিম্নলিখিত পদ্ধতিগুলির মধ্যে কোনটি তৈরি করেছিলেন? হল্ট ম্যাকেঞ্জি ভারতে রাজস্ব সংগ্রহের জন্য নিম্নলিখিত পদ্ধতিগুলির মধ্যে যেটি তৈরি করেছিলেন সেটা হলো মহালওয়ারি পদ্ধতি, option D right answer, Mahalwari পদ্ধতি।
কোন বছরে এ আর রহমান দুটি অস্কার জিতেছেন? কোন বছরে এ আর রহমান দুটি অস্কার অ্যাওয়ার্ড জিতেছেন? তিনি জিতেছেন দু হাজার নয় সাল, দু হাজার নয় সাল। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? এটা হলো স্কটল্যান্ড। স্কটল্যান্ড কিন্তু স্বাধীন রাষ্ট্র নয়, অপশন বি রাইট অ্যান্সার। কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে সিকিম ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছিল? কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে সিকিম ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছিল? এটা হয়েছিল ছত্রিশতম সংবিধান সংশোধনী। ছত্রিশতম সংশোধনের মাধ্যমে সিকিম ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছিল। কোন গভর্নর জেনারেল প্যারা মাউন্টেন্সি নীতি শুরু করেছিলেন? কোন গভর্নর জেনারেল প্যারা মাউন্টেন্সি নীতি শুরু করেছিলেন? এটা করেছিলেন লর্ড হেস্টিংস, লর্ড হেস্টিংস। শক সম্বত, শক সম্বত এর উপর ভিত্তি করে ভারতের জাতীয় ক্যালেন্ডার অনুসারে প্রথম মাসের নাম কি, যা বাইশ মার্চ উনিশশো সাতান্ন সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার এর সাথে সরকারি উদ্দেশ্যে গৃহীত হয়েছিল? মোট কথা ভারতীয় জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাসের নাম কি? এটা হলো চৈত্র মাস। চৈত্র মাস হলো প্রথম মাস, অপশন বি রাইট অ্যান্সার। নিচের কোন শহরে শিপ্রা নদীর তীরে কুম্ভ মেলার আয়োজন করা হয়? কুম্ভ মেলার আয়োজন করা হয় কোন শহরে যেটা শিপ্রা নদীর তীরে অবস্থিত? এটা হলো উজ্জয়িনী। উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে অবস্থিত। নেক্সট, দলাই লামার বাসস্থান কোথায়? দলাই লামার বাসস্থান হলো ম্যাকলিওডগঞ্জ। ধর্মশালার ম্যাকলিওডগঞ্জ হলো দলাই লামার বাসস্থান। ধর্মশালা কোথায়? হিমাচল প্রদেশ। নিম্নে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশটি দু হাজার উনিশ সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছিল? দু হাজার উনিশ সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছিল ইংল্যান্ড। কাকে হারিয়ে? নিউজিল্যান্ডকে হারিয়ে, নিউজিল্যান্ডকে হারিয়ে। তো এই ছিল আরপিএফ কনস্টেবল পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট এবং এটা হলো আমার চোদ্দো নম্বর প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই এই পর্যন্ত, ওকে বাই।